ব্রিটিশ ভারতের প্রথম নারী স্নাতক ও পাশ্চাত্য চিকিৎসাশাস্ত্রে শিক্ষিত প্রথম ভারতীয় বাঙালি মহিলা চিকিৎসক কাদম্বিনী গঙ্গোপাধ্যায় 1923 সালের 3 অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি সামাজিক বাধা অতিক্রম করে চিকিৎসা, সমাজ সংস্কার ও নারী অধিকার আন্দোলনে ভূমিকা রাখেন। উপমহাদেশের নারী জাগরণ ও শিক্ষা বিস্তারে তার অবদান চিরস্মরণীয়। প্রখ্যাত বাঙালি অভিনেত্রী ও নৃত্যশিল্পী সাধনা বসু 1973 সালের 3 অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি মঞ্চ ও চলচ্চিত্রে অভিনয়ের মধ্য দিয়ে খ্যাতি অর্জন করেন। বাংলাদেশি উচ্চাঙ্গ সঙ্গীত শিল্পী ও রাগ সঙ্গীত বিশারদ বারিন মজুমদার 2001 সালের 3 অক্টোবর মৃত্যুবরণ করেন। উচ্চাঙ্গ সঙ্গীত ও রাগ সঙ্গীতে অসামান্য অবদানের জন্য 1983 সালে তিনি একুশে পদক ও 2002 সালে তিনি মরণোত্তর স্বাধীনতা পুরস্কার লাভ করেন।
এবার।